গাজরের হালুয়া কে কে পছন্দ করেন? আমি তো অনেক পছন্দ করি। স্পেশালি শীতের সময় একবার হলেও গাজরের হালুয়া আমি তৈরি করে থাকি, কারণ খেতে খুব ভালো লাগে। আজকে আমি ভীষণ মজার করে এই হালুয়াটা বানিয়েছি, আশা করছি আপনাদেরও এই রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলেন কিভাবে তৈরি করছি দেখে নিই। গাজরের হালুয়া বানানোর জন্য আমি নিয়েছি এখানে এক কেজি পরিমাণ গাজর। তারপর এর খোসাটাকে পিল করে নিতে হবে আর খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন একটা ভেজিটেবল গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আমি যে মোটা ব্লেডটা আছে গ্রেটারের সেটা দিয়ে গ্রেট করছি, তবে আপনারা চাইলে চিকনটা দিয়েও করতে পারেন। তো সবগুলো গাজর আমি গ্রেট করে নিব এভাবেই। গাজর গ্রেট করা হয়ে গিয়েছে। এখানে টোটাল চার কাপের মতো গ্রেট করা গাজর আছে, আমি মেপে নিয়েছি। এখন হালুয়াটা বানানোর জন্য চুলায় একটা বড় ননস্টিক প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। আজকের হালুয়াটা বানাতে আমি টোটাল ওয়ান থার্ড কাপ পরিমাণ ঘি ব্যবহার করব, তবে ঘিটা আমি একবারে না দিয়ে অল্প অল্প করে দিব। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে গ্রেট করা গাজর। সম্পূর্ণ গ্রেট করা গাজর দিয়ে দেওয়ার পর মিডিয়াম টু হাই হিটে রেখে দুই থেকে তিন মিনিট আমি ঘিয়ের সাথে ভেজে নিব। এতে করে গাজরের কালারটা খানিকটা চেঞ্জ হবে, সেই সাথে গাজরের যে একটা কাঁচা গন্ধ থাকে সে গন্ধটাও চলে যাবে আর পরিমাণও কমে যাবে। প্রায় তিন থেকে চার মিনিট আমি খুব ভালোভাবে ঘি দিয়ে ভেজে নিয়েছি। এবারে আমি আরও এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালোভাবে মিশিয়ে ভাজবো দুই থেকে তিন মিনিটের মতো। আসলে যত ভালোভাবে ঘিয়ের সাথে ভাজা হবে গাজরের কাঁচা গন্ধটাও চলে যাবে আর হালুয়াটা খেতে অনেক বেশি মজা হবে। দুই মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এবারে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ চিনি, তবে আপনারা নিজেদের স্বাদ মতো চিনিটা দিতে পারেন, চাইলে এক কাপও দিতে পারেন কিংবা এক কাপের কমও দিতে পারেন, আপনাদের টেস্টের উপর নির্ভর করে। চিনি দেওয়ার পর আরও দুই মিনিট ভালোভাবে মিশিয়ে নিতে হবে গাজরের কুচির সাথে। মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব ঘন দুধ। আমি এক লিটার দুধ জাল দিয়ে এখানে ঘন করে নিয়েছিলাম। এখান থেকে আমি দেড় কাপ পরিমাণ দুধ ব্যবহার করেছি। দুধটা দিয়ে ভালোভাবে গাজরের সাথে মিশিয়ে নিতে হবে। তারপর রান্না করতে হবে যতক্ষণ না গাজর একদম সেদ্ধ হয়ে দুধটা কমে আসে। চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রেখে আমি রান্না করে নিয়েছি।
আর দেখতেই পাচ্ছেন যে বলক উঠে গিয়েছে। প্রায় চার পাঁচ মিনিটের মতো রান্না করেছি হালুয়াটাকে, কিন্তু এখনো অনেকখানি দুধ রয়ে গিয়েছে, গাজর প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি এর মধ্যে আরও দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আর ঘিটা একবারে না দিয়ে যদি এভাবে দেন তাহলে কিন্তু ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার হালুয়ার মধ্যে চলে আসে, যার কারণে হালুয়াটা খেতে অনেক বেশি মজার হয়। এখন নেড়ে চেড়ে আমরা দুধটাকে একদম শুকিয়ে নিব। আরও চার পাঁচ মিনিট রান্না করার পর দেখতে পাচ্ছেন দুধ একদম শুকিয়ে গিয়েছে আর গাজরে সেদ্ধ হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে এসে দিতে হবে ওয়ান থার্ড কাপ পরিমাণ পাউডার দুধ। আপনারা চাইলে এখানে সমপরিমাণ মাওয়া দিতে পারেন, তবে আমি পাউডার দুধটা দিলাম। পাউডার দুধটা হালুয়ার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন এলাচের গুঁড়া। আপনারা চাইলে কয়েকটা এলাচ একটু থেতো করে নিয়েও দিতে পারেন। সাথে এক টেবিল চামচ বাদাম কুচি দিচ্ছি, এখানে কাঠবাদাম আর পেস্তা বাদাম আছে। এক টেবিল চামচ দিলাম কিশমিশ। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে আরও কয়েক মিনিট রান্না করব, কিংবা ততক্ষণ রান্না করবেন যতক্ষণ না তেলটা ভেসে ওঠে বা ঘিটা ভেসে ওঠে। কিছুক্ষণ রান্না করার পর দেখবেন যে তেলটা দেখা যাচ্ছে। স্প্যাচুলাটা দিয়ে একটু চাপ দিলেই দেখবেন তেল দেখা যাবে, তখন বুঝতে হবে যে আমাদের হালুয়াটা হয়ে গিয়েছে। দেখেন আমার হালুয়াটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব আর আপনাদেরকে সার্ভ করে দেখাবো। তবে নামানোর আগে আরও এক টেবিল চামচ ঘি দিতে কিন্তু একদমই ভুলবেন না, এতে করে খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার পুরো হালুয়ার মধ্যে ছড়িয়ে পড়বে। আর পাউডার দুধ দেওয়ার জন্য এটা একটু দানাদার হবে, যা খেতে অনেক বেশি মজার হয়। তো এখন আমি একটা প্লেটের মধ্যে হালুয়াটাকে সার্ভ করে নিচ্ছি। ব্যাস, আমাদের গাজরের ভীষণ রকম মজার হালুয়া কিন্তু একদম তৈরি। উপর থেকে কিছুটা বাদাম কুচি দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। এই শীতে একবার হলেও এই গাজরের হালুয়া বানিয়ে খাবেন, কারণ খেতে ভীষণ সুস্বাদু। আমার বাসায় তো সবাই অনেক পছন্দ করে খায়। আজকের মতো তাহলে বিদায়, সবাই ভালো থাকবেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।